শেখ হাসিনার বাংলাদেশ খাদ্য অধিদপ্তরের চাল।
খাদ্য অধিদপ্তরের চাল যা কম দামে গরিব ও নিম্ন আয়ের মানুষদের কাছে সরকারি উদ্যোগে বিক্রি করা হতো। তবে কিছু অসাধু ব্যবসায়ী এই সরকারি চালের বস্তা পরিবর্তন করে দীর্ঘদিন ধরে বেশি টাকায় বিক্রি করে আসছে।
মানে কি চেঞ্জ?
রাজধানীর বাড্ডা এলাকায় সরকারি চালের বস্তা পরিবর্তন করছে একটি চক্র। গোপন সংবাদের ভিত্তিতে এমন একটি খবর পায় পুলিশ। পরে রোববার রাতে বাড্ডার মেরুল কাঁচাবাজার সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে চাল কালোবাজারি চক্রের এগারো সদস্যকে গ্রেপ্তার করে পুলিশ। পালিয়ে যায় গোডাউনের ম্যানেজার মোহাম্মদ আমিনুল ইসলাম আমিন সহ আরও সাত থেকে আট জন। এ সময় ঘটনাস্থল থেকে প্রায় উনিশ হাজার কেজি চাল উদ্ধার করা হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করে বাড্ডা জোনের সহকারী পুলিশ কমিশনার রাজন কুমার সাহা জানান, দীর্ঘদিন ধরে চক্রটি সরকারি চাল কালোবাজারি করে আসছিল। গোয়েন্দা নজরদারি ভিত্তিতেই এই চক্রের সন্ধান পায় পুলিশ।
একত্রিশ তারিখে আমরা একটা গোয়েন্দা তথ্য পাই যে এখানে অবৈধ কালোবাজারি চক্র, যারা দেশের বিভিন্ন জায়গা থেকে এই সরকারি খাদ্য অধিদপ্তরের চাল সংগ্রহ নিয়ে আসে, এখানে এসে বস্তা পরিবর্তন করে আবার বিভিন্ন জায়গায় বিক্রি করে।
পুলিশ জানায়, আটককৃতরা গোডাউনটির ভেতরে খাদ্য অধিদপ্তরের লোগোযুক্ত সরকারি চালের বস্তা বদলিয়ে ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের লোগোযুক্ত বস্তায় ভর্তি করছিল। এ সময় তাদের হাতে নাতেই গ্রেফতার করা হয়। পুলিশ আরও জানায়, খাদ্য অধিদপ্তরের লোগোযুক্ত ত্রিশ কেজি ওজনের ছিয়ানব্বই বস্তা, বস্তা বদলানো নূরজাহান ব্র্যান্ডের পঞ্চাশ কেজি ওজনের তিনশো ছয় বস্তা চাল ও ঘরের মেঝেতে খোলা অবস্থায় আনুমানিক আটশো কেজি চাল জব্দ করা হয়। এছাড়া খাদ্য অধিদপ্তরের লোগোযুক্ত পাটের চারশো আশিটি খালি বস্তা, নূরজাহান ব্র্যান্ডের প্লাস্টিকের চারশো পঞ্চাশটি খালি বস্তা এবং ওজন মাপার যন্ত্রসহ চাল আনা নেয়ার কাজে ব্যবহৃত একটি ট্রাকও জব্দ করা হয়। গ্রেপ্তার করা হয় ট্রাকের চালক ও চালকের সহকারীকে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা জানায়, কতিপয় অসাধু সরকারি কর্মকর্তা কর্মচারী ও ঠিকাদারদের যোগসাজশে সরকারি খাদ্য ভান্ডার থেকে সংগ্রহ করে ট্রাকে করে এসব চাল গোডাউনে আনা হতো। এরপর খাদ্য অধিদপ্তরের লোগো সম্বলিত সরকারি বস্তা পরিবর্তন করে ভিন্ন নামে পঞ্চাশ কেজি ওজনের প্লাস্টিকের বস্তায় ঢুকিয়ে দেশের বিভিন্ন স্থানে বিক্রয়ের উদ্দেশ্যে পাঠানো হতো বলে জানায় তারা। সানজিদা রহমান, Probash Khabor।